কতজন তোমরা?
দশ হাজার
দশ হাজার। কতদিন ধরে আছো তার সাথে?
অনেক দিয়ে
অনেকদিন তো সেটা আমি জানি না কতদিন।
ওর বয়স যত তত
ওর বয়স যত তত। কোথা থেকে আসছো তোমরা? নিজে আসছো না কেউ লাগিয়ে দিছে?
কিছু আমরা আইছি, কিছু শহীদ দিছে।
শহীদ কেটা?
শহীদ আমার মামা শ্বশুর।
আপনার মামা শ্বশুর। যাক, সত্য মিথ্যা সেটা আমরা জানি না, আল্লাহ পাক জানেন। ওরা যে নাম বলে আমি কিন্তু ওদেরকে জিজ্ঞেস করি নাই কে পাঠাইছে তোমাদের, কথা বুঝছেন? আমি শুধু জিজ্ঞেস করছি তোমরা নিজে আসছো না কেউ পাঠাইছে। ওরা নাম অনেক সময় ভুল নাম বলে যেন পারিবারিক ঝামেলা বাইরে যায়। এই যে এখানে যারা আছে এরা আপনার বন্ধু না শত্রু? কথা বল না দেখি।
কে এরা? আমার
এই যে এই যে শরীরে যারা কথা কইতাছে রুগী, শত্রু।
শত্রু।
শত্রুকে আপনারে ভালো তথ্য দিবে না আরো ফ্যাস লাগাইবে? কথা কন।
শত্রু।
আপনি যুদ্ধের ময়দানে আছেন, আপনার সামনে শত্রুপক্ষ আছে, হ্যাঁ, মুখামুখি সংঘর্ষ চলতেছে। এখন কি আপনি শত্রুর কাছ থেকে তথ্য নিবেন যে তোমাদের কাছে আর কতটা অস্ত্র আছে একটু তথ্য দাও তো আমাদের?
না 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 না
সে সঠিক তথ্য দিবনি? না থাকলেও কইব অনেক আছে, ঠিক না? তো সেজন্য শত্রুর কাছ থেকে আপনি তথ্য নিয়ে ভুল করবেন, পারিবারিক বিরোধ বাইরে যাবে।
না, আমার মামা শ্বশুরের সাথে হুজুর জিন আছে, কিন্তু আমার লগে একটু মানমান্য হইতেছে।
যাক, সেটা হইলে হইতে পারে, কিন্তু আমি বলতেছি না যে এটাই সেটাই সঠিক ওদের কথা। ওরা অধিকাংশ কথা মিথ্যা বলে। কথা বুঝছেন?
আরে শোন,
আল্লাহ ভালো
কি শুনবো?
ওরে মামা রে ভালোবাসতে চাইছিল
হুম, কারে?
মেয়েটারে।
মেয়েটারে? আচ্ছা আচ্ছা, তারপরে?
মেয়েটা একটা বলদ, বলদ দেখা ওর মা ওর শহীদরে ভালোবাসতে চাইছিল।
হুম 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 হুম
মায়া বুঝা শহীদরে বকছে,
হুম তারপরে?
বকার পর শহীদ ওর কাছে আম করে পাঠাইছে কিছু কিছু আমরা এমনিও ছিলাম।
হুম
ও অনেক বলদ, এত বলদ
হুম
সহজে সবাই বিশ্বাস করে, আবার কষ্টও দেয়।
হুম
এর লেগে আমরা করছি ওরে কষ্ট দিতে দিব না, ওর মধ্যেই থাকবো, দেখি কি ওরে কষ্ট দেয়।
হুম আচ্ছা আচ্ছা, তাই নাকি?
ওর বিয়েটা এখন দেখছে।
তার বিয়াটা ভাঙ ভাঙ ইয়া করে রাখছো, বন্ধ করেছো কেন? তোমাদের মধ্যে কেউ আসেনি তারে বিয়া করছো?
না আমরা বিয়া করিনি তো, বললাম না ওরে আমরা সবসময় ভালোবাসি, ওরে ওরে বিয়া করতে দিব না,
তাইলে কি? হুম হুম কিরকম ভালোবাসো? হুম কিরকম ভালোবাসো? তার কি কি ক্ষতি করছো তোমরা?
ওর ক্ষতি করি নাই, ওর মাথার মধ্যে ওর বুদ্ধি টুদ্ধি কমায় দিতেছি, ওরে দেখেন না কিছু মনে রাখতে পারে না,
হুম আর আর
ওর শরীরের ওর
কত দূরত্ব ছিল কাজ করতেছে সব।
হুম
শরীরের বিভিন্ন জায়গায় আমরা থাকি, কিন্তু মেয়েটা বলদ হইলেও আবার কিছুটা ভালো আছে, নামাজ পড়ে, কিন্তু ও ঘরের মধ্যে ওই মেয়ে বেশি নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজও পড়ে।
হুম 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 আচ্ছা আচ্ছা। আ
কিন্তু ওই যে বললাম বলদ, বলদ দেখে ওর কাছে রয়েছি আমরা, দেখি ওরে কে কষ্ট দেয়, ওরে কেউ কষ্ট দিলে যেন
হুম আচ্ছা, তাইলে রাতের বেলা তারে কষ্ট দেয় কে, ডিস্টার্ব করে কে?
আমরাই আসি,
আয়সা কি করো,
থাকি ওর কাছে,
কিরকম থাকো?
অনেক ভালোবাসি তো।
হুম তোমরা থাকবা কেন? একটা অবিবাহিত মেয়ের সাথে তোমরা থাকবা কেন?
আমরা চাই ও কারো কাছে যেন না যায়, এর লেগা।
এর লাগে থাকো।
হ্যাঁ,
গত পরশু একটা বিয়ে হয়েছে, সাথে সাথে
আর বিয়াগুলা ভাঙো কেন তোমরা? হ্যাঁ শয়তানের বাচ্চারা, সত্য কথা বলো না কেন? বিয়াগুলা ভাঙো কেন?
ওই মেয়েরা যে বলদ, বিয়া করলে কি হইব, ওই আবার কষ্ট দিব ওরে, এর লেগে বিয়া হইতে দিই না।
হুম তাই নাকি?
আর আমার ঘরে কি লেগে এভাবে রাখছোস দেখোস না, আমাকে অনেক কষ্ট হইতাছে, একটু ছাইরা দেওয়ার পরে।
হুম না না, তোদেরকে ছাড়া যাবে না।
না ছাড়,
তোদেরকে ছাড়ার লাগে আটক করলাম নাকি? তোদেরকে আল্লাহর কোরআন দিয়ে বাইরে ফেলাম। তার মাথা থেকে
আমাকে মারলে কি হইব, আমাকে তো আরো আছে গোষ্ঠী,
গোষ্ঠী মানে কতজন আছো তারা?
আমাকে চোদ্দ গোষ্ঠী আছে।
চোদ্দ গোষ্ঠী কতজন হবে?
ওর বাসার মধ্যে বেশি, ওর বাসার মধ্যে একটু বেশি।
হ্যাঁ তাই নাকি? তো অত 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 এই পর্যন্ত তিরিশ বারেরও বেশি রুকিয়া করছে বিভিন্ন জায়গায়, তখন তাদের কি কোনো ক্ষতি হয় নাই?
ওরে ওরে কালো কারো লাগে ভালো থাকতে দিই না। হ্যাঁ কিছুটা হয়েছে, আবার যখন অফ রাখছে তখন আবার ওর কাছে আইছে, আবার যখন রোকেয়া করছে আবার চলে গেছে।
হুম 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 ও বলদ কেমনে?
কিন্তু অত বলদ, এর লেগে ওরা ছাড়তে চায় না। ওই যে সহজ মানুষকে বিশ্বাস করে, বিশ্বাস করে ভালো একটা কাজ করতে চায়, কিন্তু মানুষ ওরে ঠকায়, এর লেগে আমরা ওরে রইছি বলদ।
হ্যাঁ হুম ও বলদ। আর তোমরা কি বলদের বাচ্চা?
না আমরা তো ভালো দেখে রাখছি ওরে।
ভালো দেখা তোমরা ক্ষতি করতেছো, মেয়ের বিয়া বন্ধ করে দিছো, মেয়ের শারীরিক সমস্যা করো তোমরা, হ্যাঁ তার জীবনটারে তছনছ করে দিতেছো, তাইলে তোমরা ভালো চাও কেমন রে?
কেউ কথা শুনতে পারে না, কেউ লগে মিশতে চায় না, ঘরে বসে
ভালো চাও কেন?
ওই যে বললাম না বলদ, এর লেগা।
তোমাদের সবগুলারে জবাই দিয়ে দিচ্ছি। তার মাথা মাথা থেকে পায়ের তলা পর্যন্ত যতগুলা গিট মারছো, বান মারছো, খাইটা দাও। আমি সহযোগিতা করতেছি, খাইটা দাও, গিটগুলা খাইটা দাও, বানগুলা খাইটা দাও। হে আল্লাহ সাহায্য করুন এই শয়তানগুলোর বংশ গোষ্ঠী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী, পাড়া প্রতিবেশী যারা আছে সবগুলার একসাথে তার শরীরে নিয়ে আসেন।
ঘরে ঢুকতে আসলে।
সব কাটো, সব কাটো, কাটছো? ঠিক আছে, সবগুলো নিয়ে আইছি, এখন জবাই দিয়ে দিচ্ছে। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
শোন, জমাই দিস না, ওর ভালো লেগে ওর রাখছে, ও থাকছে ওর কাছে, বুঝছো?
কেন? হ্যাঁ, তার তার ক্ষতি করতেছস তোরা, আবার কয় জবাই নাকি দিতাম না।
দিস না রে, দিস না, কথাটা শোন।
এটা করে আল্লাহ, ওঠান ওঠান, আল্লাহর হুকুম ওঠান। সোজা বসেন, সোজা বসেন, মুখোশটা ঠিক করেন, সোজা বসেন। ওড়নাটা চেহারাটা টাইকা দেন। হ্যাঁ,
কেন
এদিকে তাকান।
দাঁড়া,
কি নাম আপনার?
আমার নাম নাহিদা,
নাহিদা। বাসা কোথা? বাসা কোথা আপনার?
বাসা মুগদা, মুগদা, বাসা মুগদা,
হ্যাঁ, মুগদা। এটা কোন জেলা?
এটা ওয়াসা রোড।
ঢাকা, ঢাকা।
কি ওয়াসা রোড কোথায়? নারায়ণগঞ্জ নি?
না না, মুগদা ওয়াসা রোড,
মানে ঢাকা জেলাতে পড়ছেন নি? না, ঢাকা জেলা।
ঢাকা জেলাতে।
আচ্ছা, চোখ বন্ধ রাখেন। হ্যাঁ, আল্লাহ সাহায্য করুন, শয়তান জিনগুলো গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসেন। দেখেন তো কতগুলা লাশ দেখা যায়, গলা কাটা লাশগুলো দেখতেছেন?
না,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফু দেন, দেখবেন ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জোরে ফু দেন, জোরে ফু দেন, দেখা যায়? আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার,
থুতু দেন, আগুন ধরে যাবে সবগুলো গায়ে। জোরে দেন, এভাবে না, আরো জোরে দেন, আরো জোরে দেন।
আল্লাহ
আগুন ধরছে,
কিছুটা ধরছে,
আরো জোরে দেন,
ছোট আরো
বাড়ছে। আল্লাহ আকবার কয় না,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আগুন বাড়ছে না কমছে?
একটু বাড়ছে।
বাড়ছে। ওনার যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে রুকেয়া রেজিস্টার্ড। রুকেয়া কি? কেউ যদি নিয়মিত অ্যান্টিবায়োটিক সেবন করে, ধরেন ডাক্তার আপনাকে এক সপ্তাহ ওষুধ দিল অ্যান্টিবায়োটিক, আপনি বাসায় আইনা ফোন দিতে করে সারা বছর খাইলেন, যখন অ্যান্টিবায়োটিকে দরকার আপনার শরীরে তখন আর কাজ করবে না অ্যান্টিবায়োটিক, রোগের বিরুদ্ধে আর কাজ করবে না, রোগে অ্যান্টিবায়োটিককে চিনে ফেলে। কথাটা বুঝেন না? ঠিক তদ্রূপভাবে উনি কি করছে, দীর্ঘদিন টানা শুধু রুকিয়া করছে, বিভিন্ন জায়গায় এক এক জায়গায় পাঁচবার করে রুকিয়া করছে। একজন হুজুরের কাছে গেছে পাঁচবার রুকিয়া, একদিনে পাঁচবার না, মানে বিভিন্ন সেশন নিছে পর্যায়ক্রমে।
তাই তো এরপরে আবার যাইলে বডি হঠাৎ করে।
এরকম চিকিৎসা যারা নিচ্ছেন আপনারা ভুল পথে আছেন। জিজ্ঞেস করে নেবেন আগে, যে চিকিৎসা করবে তার সাথে আলাপ করে নেবেন যে আপনি কয়বার চিকিৎসা করবেন, কয়বার আসা যাওয়া লাগতে পারে। একবার অথবা দুইবার এটা স্বাভাবিক বিষয়। যদি পাঁচবার সাতবারের কথা বলে তাহলে বুঝে নেবেন ডালমে কুচ কালা হে। কথা বুঝছেন? হ্যাঁ, উনি সমাধানও দিবে না, আপনারে ছাড়বেও না, বলবে প্রতি মাসে একবার করে আসবেন। এগুলো ভালো জিনিস না ভাই। আপনি পারবেন না সোজা বলে দিবেন, রোগ থেকে তো মুক্তি দেওয়ার মালিক আপনি না, ঠিক আছে? আপনি চেষ্টা করছেন সেটা বলে দিবেন যে হচ্ছে না, আপনারা বিকল্প দেখেন। এ কিন্তু আপনি পাঁচবার তাকে পাঁচ পাঁচ মাস রুকিয়া করতে হবে কেন? এটা কোন ধরনের কথা? নাম দিবেন রুকে, আর কাম করবেন অডিও শোনাইবেন মাইকের মধ্যে বাজে, তাহলে তো হবে না। রুকিয়া মানে যার ফুক, তিলাওয়াত করবেন, ফু দিবেন, কিন্তু কাম করবে একটা বলবে আরেকটা, এটা ব্যতিক্রম হয়ে গেল না? কথা কাজে তো মিল হলো না। পড়তাছে না পুরা শেষ?
করতেছে
পড়তাছে, পুরা শেষ হয়ে গেলে বলবেন
হুজুর বাসার ভিতরের কথা বলছে হুজুর।
সব আইনা জন পূজা করেছে, পুরা গেলে বলবেন হ্যাঁ পড়তাছে না পুরা শেষ।
করতেছে।
আমরা সিস্টেম করছি, আমরা সব রোগীরা একসাথে বসাই। এতে করে কি হলো যে কুরআনিক চিকিৎসার প্রতি সবার একটা ইমান ইয়াকিন। হ্যাঁ
তখন এই জন্যে, কারণ এগুলো হইতাছে, এই জন্য মানুষের উপর বিশ্বাসটা কমে যাইতেছে।
সবটা তো সব কথা বলা যাবে না,
ভাই,
সবটা সবকিছু বলা যায়, মানে এই না বোঝার বিষয়টাই হলো গিয়ে দুর্বলতা।
সবকিছু যদি এক পাল্লায় ওজন করো তাহলে তো হচ্ছে না।
না, এই না বোঝার বিষয়টাই হলো দুর্বলতা, বুঝতে পারছেন?
ঠিকই আছে, ফেসবুকে
কারণ সবার মন মানসিকতা এক না, আপনি যেটা শিখছেন আমি সেটা শিখতে পারি নাই।
এই যে ফেক আইডি কতগুলো ছেড়েছে, আপনি কোনটা দিয়ে প্রচুর ছেড়েছে, প্রচুর।
হ্যাঁ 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 আমার ভিডিওগুলো ওরা ব্যবহার করে
ফোনের নাম্বারও দিয়ে দিয়েছে হুজুর, অনেক অনেক ট্রাই করছি, শুধু
অনেক আছে,
অনেক।
ব্যস্ত, শুধু ব্যস্ত রাখে তাই।
অ্যাভেলেবল আছে, যা কষ্ট, আল্লাহ।
আমরা অনেক দিন যাবত চেষ্টা করতেছি।
কি অবস্থা, পুরা শেষ না পুরতাছে?
আচ্ছা
আল্লাহ।
আল্লাহ।
আমাদের কয়েকজন হুজুর আসবে, জোরে সালাম দিয়েন। এক জমাত হুজুর আসবে। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে সবাই হাজির হন।
আসছে আসছে।
হ্যাঁ, কতজন আসছে হুজুর?
আসসালামু আলাইকুম। আসছে প্রায় দশটার মতো।
হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি মুসলমান হয় খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, ও মুসলিম হলে বস্তায় ভরে টেনে টেনে নিয়ে যান। আমাদের চিকিৎসা আলহামদুলিল্লাহ শুধু আমজনতা না, প্রশাসনের অনেক ভাই বোন, ডাক্তার, মেডিকেলে অনেক মানুষ। হ্যাঁ, সেদিনও শিশু হাসপাতাল থেকে একজন ডাক্তার আসছে ওনার ওয়াইফ নেয়া। হ্যাঁ, এরপরে আমাদের সিলেট মেডিকেল থেকে আসছে অনেকেই এরকম ডাক্তার, প্রশাসনের D G F I, RAB, army, army সদস্যরা বেশি প্রশাসনের মধ্যে আমাদের চিকিৎসা নিচ্ছেন অসংখ্য ভাই বোন। ঠিক আছে, তো আলহামদুলিল্লাহ যারা সত্যান্বেষী ওরা বোঝে এগুলো, বা যারা ভুক্তভোগী ওরা ওগুলো টের পায় যে এই সমস্যাগুলো না পড়লে বোঝা যায় না। অসুস্থতা দুই ধরনের, এক ধরনের অসুস্থতা হচ্ছে শারীরিক, আরেক ধরনের অসুস্থতা হচ্ছে স্পিরিচুয়াল, মানে আত্মিক, এ রুহানি অসুস্থতা, রুহের অসুস্থতা। হ্যাঁ, জিন মানুষেরকে শরীর শারীরিকভাবে তেমন একটা ক্ষতি করে না, ক্ষতি করে মনের দিকটা, রুহের দিক থেকে। আমাদের ভিতরে যে একটা আত্মা আছে, এই আত্মার সাথে অ্যাডজাস্ট হয়ে যায় জিনটা। হ্যাঁ, দুর্বল না, অনেক ধরনের, এমনকি মানুষকে মাইরা পর্যন্ত ফেলে। এই কারণে আপনি মেডিকেলে গেলে ওনারা যেটা দৃশ্যমান, হ্যাঁ আপনার খাইটা গেছে, পইরা গেছে, হ্যাঁ পইচা গেছে, এখানে হাড় ভাঙ্গা গেছে, মস্কাই গেছে, এগুলার চিকিৎসা দিবে, কথা বুঝছেন? কিন্তু যেটা অদৃশ্য আত্মার বিষয়, আত্মার সাথে যে অসুস্থতা, সেটার চিকিৎসা এখন পর্যন্ত বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই। সেটার চিকিৎসা আছে আল্লাহর কোরআনে। তো কোরআনে তো এমন অনেক বিষয় ছিল, যখন কোরআন নাজিল হয়েছিল তখন সেটা বাস্তবে ছিল না। অনেক বিষয় যখন এটা মানে এমন কিছু বিষয় ছিল যেটা বর্তমান সময়ে হইতেছে না, এরকম যখন কোরআন নাজিল হয়েছিল এরকম, কিন্তু আস্তে আস্তে পাঁচশো বছর এক হাজার বছর পরে এটা বাস্তবতা মানুষ পাইছে। কথাটা বুঝে নাই?
হ্যাঁ, কোরআন যখন নাজিল হয়েছিল তখন তো আপনার ফেরাউনের লাশ যে আপনার লোহিত সাগর, অনেকে বলে নীল নদ, যেটাই হোক, লোহিত সাগর বা নীল নদের মধ্যে যে ফেরাউনের লাশ ছিল ডুবানো অবস্থায়, তখন তো কোরআন নাজিলের অনেক হাজার বছর আগের ঘটনা, ঠিক আছে। কিন্তু কোরআন নাজিল যখন হয়েছিল তখনও তো ফেরাউনের লাশ উদ্ধার হয় নাই, এই তথ্য তো কেউ জানতো না। কোরআন নাজিল করে আল্লাহ জানাইয়া দিছে মানুষকে, কথা বুঝছে। পরবর্তীতে যখন এটা নিয়ে গবেষণা করা হলো, কোরআন নাজিলে আল্লাহ যখন তথ্যটা কোরআনে দিল, এর আরো কয়েকশো বছর পরে গিয়া ফেরাউনের লাশ গিয়া সাগর থেকে উঠানো হইল, নদী থেকে উঠানো হইল। তাহলে কি বোঝা গেল? কোরআন হচ্ছে সমস্ত বিজ্ঞানের ঊর্ধ্বে, কোরআন হচ্ছে সূত্র। কোরআনের সূত্র ধরে আপনাকে বিজ্ঞান তালাশ করতে হবে। আপনি বিজ্ঞান দিয়ে যদি কোরআন দিয়ে মাপেন তাইলে হবে না, মাপকাঠি যে কোরআন, কোরআন দিয়ে বিজ্ঞান মাপতে হবে। হ্যাঁ, কোরআনে যেটাকে রাইট বলছে সেদিকে আগাইতে হবে। আপনি যদি বিজ্ঞান দিয়ে, এখন বিজ্ঞান তো মানুষের আবিষ্কার, এখন বিজ্ঞান দিয়ে যদি আপনি কোরআন রে মাপেন যে কোরআনে জিনের কথা আছে, অশরীরীয় আত্মার কথা আছে, জাদুর কথা আছে, এখন আপনি যদি বিজ্ঞানে ওরা তারা খুঁজা পায় না এটা, এখন যদি আপনি বিজ্ঞানের কথা বিশ্বাস করেন তাহলে তো কোরআন অস্বীকার করতে হবে। আর কোরআনের কথা বিশ্বাস করলে, গবেষণা করলে একদিন না একদিন এগুলা তথ্য পাবে। এ ওনারা মেডিকেল লাইনে এগুলা পাবে ইনশাল্লাহ। ব্যক্তিগতভাবে অনেকে এগুলা বিশ্বাস করেন, কিন্তু ওনাদের পাঠ্যপুস্তকে এগুলা এখন পর্যন্ত তারা আবিষ্কার করতে পারে নাই। সেটা আমরা বলবো বিজ্ঞানের দুর্বলতা। হ্যাঁ, এটাকে আরো গভীর বিশ্লেষণ অ্যানালাইসিস করলে ইনশাল্লাহ পাবে। এই যে রুগীরা, এই রুগী, এই রুগী, এই রুগী, ওনারা কিন্তু মানসিক রুগী না, ঠিক আছে। কিন্তু আপনি ডাক্তারের কাছে যান, ওরা মানসিক রুগী বইলা ঘুমের ইঞ্জেকশন দিয়ে দিবে, বুঝছেন? মানসিক সমস্যা আমরা বারবার আমাদের বিভিন্ন ভিডিওতে বলে দিছি, মানসিক সমস্যার লক্ষণ কি আর জিনের সমস্যার লক্ষণ কি। কখনোই জিন এবং মানসিক সমস্যা একরকম হইতে পারে না, ঠিক আছে। মানসিক সমস্যার রোগীরা সার্বক্ষণিক পাগলের মতো থাকবে। হ্যাঁ, জিনের রোগীরা যখন জিন ভর করে তখন উল্টাপাল্টা করবে, বাকি সময়টা সংসার বাচ্চা কাচ্চা সব নিয়ে থাকবে, স্বাভাবিক থাকবে, পরিপাটি থাকবে। মানসিক সমস্যার রোগীরা আজ্ঞা দিত, মুদ্রা দিত, এ চুল টুল আউলাইয়া জাউলাইয়া বিভিন্ন ধরনের, হ্যাঁ, এবার দেখলেই বোঝা যায় সে যে মানসিক সমস্যা রোগী, ব্রেইনের সমস্যা রোগী, তার ব্রেইনে কাজ করবে না সঠিকটা। এই যে যে কথাগুলো আমরা জিনদের মুখ থেকে নিলাম, যদি সেটা মানসিক রোগী তো আপনাকে চ্যালেঞ্জ করতে পারবো ভাই। আপনি একটা মানসিক রোগী যে পাবনা হসপিটালে ভর্তি আছে বা যে কোনো ব্রেইনের ডাক্তারে যে রোগীরা যায়, শিকল দেওয়া বাইদা নিয়ে যায়, এরকম অনেক রোগী আছে, তারে আপনি দশ মিনিট কথা বইলা দেখেন কোনো কথার আগাগোড়া মিল পান কিনা। হ্যাঁ, কখনো মিল পাবেন না। একবার বলবে এই কথা, আরেকবার বলবে সেই কথা, এমন ভাবে আওলা জাওলা লাগাইয়া বলবে, আপনি তার সাথে দশ মিনিট কথা বললে নিজেই পাগল হইয়া যাবেন, এমন অবস্থা হবে। কিন্তু জিনের রোগীদের কথাবার্তা খুব মিল, ধারাবাহিক, মানে একদম তত্ত্ববহুল, পাই টু পাই সব মিল থাকে।
সাজানো গোছানো।
হ্যাঁ হ্যাঁ, কি হুজুরা নিয়ে গেছেন গা?
কিছু বাকি আছে।
হুজুর সবগুলা নিয়ে যান, সবগুলা নিয়ে যান হুজুর। আমাদের এই রোগীর জন্য সবাই দোয়া করবেন। উনি দীর্ঘদিনের ভুক্তভোগী, অনেক কষ্ট করতেছেন।
আজকে পনেরো বছর যাবত বিয়ের জন্য চেষ্টা করতে রাজি করতে পারি না।
হ্যাঁ, আল্লাহ তাআলা ওনার যে সমস্যাগুলো যেন স্থায়ীভাবে সমাধান করে দেন। আমরা আল্লাহর কোরআন দিয়ে চেষ্টা করি, সমাধানের মালিককে আল্লাহ।
আল্লাহ।
সবাই সে আল্লাহর উপর ভরসা রাখতেছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের দৃঢ় বিশ্বাস, আমরা সঠিক পদ্ধতিতে আমরা চেষ্টা করতেছি, চিকিৎসা করতেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোগীর এই সব রোগীদের সমস্যাগুলোকে সমাধান করে দিবেন, ঠিক কিনা ইনশাআল্লাহ।